Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা দেখতে থাকো।
টিয়া, মন্দিরে যাচ্ছিস? উফ, ঠিক বেরোবার সময় বিচু ডাকে। হ্যাঁ যাচ্ছি। কেন? আমিও যাব। এইভাবে যাবে? এই পোশাকে? লোকে ভাববে চৌধুরী বাড়ির বউ আর ঝি যাচ্ছে। মানে? আমার এই শাড়িটার দাম 2000 টাকা, আর তুমি এরকম একটা সস্তার শাড়ি পরে মন্দিরে যাবে, তাও আবার আমার সাথে? তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার আছে। ও এই কথা, তুই দাঁড়া, আমি এক্ষুনি শাড়িটা বদলে আসছি। এটা ধর। টিয়া, আমি রেডি, ঠিক আছে? এ কি, এটা তো আমার শাড়ি। তুমি পরেছো, তোমার লজ্জা করছে না? দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে। সে মূলত নেই, ভিখিরী কোথাকার। কি বলছিস তুই টিয়া? তুই আমি তুই যা, আমরা বোনের মতো। তোর শাড়ি আমি পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক। থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক। টিয়া, কি আবার চোখ রাঙানো? খোলো, খোলো বলছি আমার শাড়ি, খোলো, খোলো বলছি আমার শাড়ি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো টাটা।